আসসালামু আলাইকুম, স্বাগতম Medicine talk bd চ্যানেলে। আজকে নতুন একটি ওরাল সলিউশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটার নাম হলো uriset oral solution. এটি Square ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ওরাল সলিউশন, যার মধ্যে রয়েছে পটাশিয়াম সাইট্রেট এবং সাইট্রিক অ্যাসিড। এটা মূত্রনালীর বিভিন্ন সমস্যার জন্য এবং কিডনিতে বিভিন্ন সমস্যার জন্য ব্যবহার করা হয়। আজকে আমরা এই ভিডিওতে এই uriset oral solution নিয়ে আলোচনা করব। আসুন জেনে নিই এই uriset ওরাল সলিউশন কি কি রোগে ব্যবহার করা হয়ে থাকে। এই uriset oral solution মূত্রনালীর প্রদাহ, অতএব মূত্রের জ্বালাপোড়া, প্রসাবের জ্বালাপোড়া জন্য ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া কিডনিতে পাথর প্রতিরোধে এই uriset oral solution ব্যবহার করে থাকে। এছাড়া বিভিন্ন ধরনের কিডনি জাতীয় সমস্যার জন্য, কিডনিতে বিভিন্ন ধরনের সমস্যার জন্য এই uriset ওরাল সলিউশনটি নির্দেশিত এবং এটা ব্যবহারে ভালো ফল পাওয়া যায়। এবার আসুন জেনে নিই এর মাত্রা ও সেবন বিধি কি। uriset oral solution যাদের মূত্রনালীর সমস্যা রয়েছে, মূত্রনালীর প্রদাহ বা প্রসাবে জ্বালাপোড়া রয়েছে, তাদের জন্য এক থেকে ছয় বছরের শিশুদের জন্য পাঁচ মিলিগ্রাম অর্থাৎ এক চামচ এক গ্লাস পানিতে মিশিয়ে দৈনিক তিনবার খাওয়াতে হবে এবং পূর্ণবয়স্কদের জন্য দশ মিলি অর্থাৎ দুই চামচ এক গ্লাস পানিতে দৈনিক তিনবার খাওয়াতে হবে। কিডনিতে পাথর প্রতিরোধের জন্য পূর্ণবয়স্কদের দশ থেকে পনেরো মিলি অর্থাৎ দুই থেকে তিন চামচ এক গ্লাস পানিতে চারবার সেবন করাতে হবে। এখন এখন জেনে নিই এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি। এর তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। যে সকল পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় খুবই সামান্য, তার মধ্যে রয়েছে দুর্বলতা, বিভ্রান্তি, হাত পা শিরশির করা, এ ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া এই uriset ওরাল সলিউশন গ্রহণের পর দেখা যায়। এখন আসুন জেনে নিই গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে আপনারা এটি কী করে ব্যবহার করবেন। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে তেমন কোনো তথ্য এই ওষুধের পাওয়া যায়নি। এটি একটি দুইশো এম এল বোতল, যার প্রতিটি বোতলের দাম দুইশো টাকা। আরেকটা কথা মনে রাখবেন, ওষুধের ডোজ সবসময় মানুষের বয়স এবং ওজনের উপর ভিত্তি করে নির্ধারণ করা হয়। তাই অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী যে কোনো ওষুধ সেবন করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক পেজের মাধ্যমে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন। ধন্যবাদ।